ব্রেকফাস্ট অথবা ডিনারে একঘেয়ে রুটি বা পরোটা খেয়ে খেয়ে বোর হয়ে গিয়ে থাকলে অবশ্যই কিন্তু ট্রাই করতে পারো এই নতুন ধরনের szechuan paratha. ভীষণই সুস্বাদু হয় খেতে, বাচ্চা থেকে বড় সকলেই কিন্তু পছন্দ করবে। আর এই পরোটাটা খাওয়ার জন্য কিন্তু কোনো রকম তরকারির প্রয়োজন হবে না, শুধুমাত্র একটু চাটনি অথবা রায়তা সঙ্গে থাকলেই হয়ে যাবে। আর কিছু যদি না থাকে শুধু শুধু চায়ের সাথেও কিন্তু ভীষণ ভালো লাগে। বাচ্চাদের টিফিন অথবা হাজব্যান্ডের লাঞ্চ বক্সে কিন্তু অনায়াসেই প্যাক করে দেওয়া যেতে পারে এই দুর্দান্ত পরোটা। আশা করছি রেসিপিটা ভীষণ ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অনেক বেশি বেশি করে লাইক আর শেয়ার করো আর সাবস্ক্রাইব করো এরকম নিত্য নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো চলো রান্নাটা শুরু করে ফেলি। তার জন্য নিয়েছি আমি এক বাটি ময়দা, হাফ বাটি আটা, সামান্য একটু নুন দিয়ে ভালো মতো মিশিয়ে নিয়ে অল্প একটু তেল দিয়েছি, ওই দু থেকে তিন টেবিল চামচ মতো। তেলটার সাথে চেপে চেপে ময়ামটা দিয়ে নেব। যখন মুঠো করলে গুঁড়ো করে পড়ে যাবে তখন অল্প অল্প করে জল দিয়ে নরম নরম করে একটা ডো তৈরি করে নেব। দেখে তো নিশ্চয়ই বুঝতে পারছো কতটা নরম হয়েছে। এবার ডোটাকে ঢাকা চাপাতে রেখে দেবো পাঁচ থেকে দশ মিনিট। এই ফাঁকে আমি আলুগুলোকে কেটে সেদ্ধ বসিয়ে দেবো। এই রেসিপিটা এতটাই সহজ যে হাতে দশ থেকে পনেরো মিনিট সময় থাকলে কিন্তু অনায়াসেই তোমরা বানিয়ে ফেলাতে পারবে। বারবারই বলছি একটা কথা যে বাচ্চাদের টিফিনে অথবা হাজব্যান্ডের লাঞ্চ বক্সে কিন্তু অনায়াসেই প্যাক করে দিতে পারো এই পরোটাটা, কারণ এই পরোটার স্বাদ এতটাই বেশি হয় যে যে কেউ কিন্তু অনায়াসেই খেয়ে নেবে দুটো থেকে তিনটে পরোটা। তো কথা বলতে বলতে আমার আলুগুলো সেদ্ধ করা হয়ে গেছে। এবার আলুগুলোকে আমি স্ম্যাশ করে নিচ্ছি আর চোজাগুলোকে ফেলে দিচ্ছি। এবার আলুর সাথে আমি মেশাবো Szechuan চাটনি। এই আলুর পুরটার মধ্যে কিন্তু আমি আর কোনো কিছুই দেবো না, শুধুমাত্র Szechuan চাটনি আর সামান্য একটু লবণ। ব্যাস, সব কিছু একসাথে মিক্স করে নিলেই কিন্তু আমাদের একেবারে রেডি পরোটার জন্য আলুর পুর। এবার তিন থেকে চার মিনিট বা পাঁচ ছ মিনিট হয়ে গেছে ময়দাটাকে রেস্ট রাখা। দেখো কি সুন্দর নরম হয়ে গেছে। এবার ময়দাটাকে আরেকবার ডলে নিয়ে আমি লেচি কেটে নিচ্ছি। আমি এখানে যতটুকু আটা ময়দা নিয়েছিলাম তার থেকে আমার বড় বড় সাইজের চারটে পরোটা হয়েছিল। এবার পরোটাগুলোর লেচিগুলোকে গোল গোল করে নিচ্ছি। এবার আমি লেচিগুলোকে বেলনা চাকির ওপরে নিয়ে সামান্য একটু গুঁড়ো ময়দার সাহায্যে অল্প একটু বেলে নেব, মানে একদম ছোট করে বেলবো যাতে পুরটা ধরে যায়। তোমরা চাইলে বাটির মতো করেও পুরটা ইউজ করতে পারো, কিন্তু এরকম করে আমি দেখাচ্ছি যারা একদম নতুন তাদের কিন্তু ভীষণ সুবিধা হবে। এবার ওই পুরটা, আলুর পুরটা দিয়ে দিচ্ছি এক চামচ, আর ওপর থেকে একটু গ্রেট করে দিচ্ছি প্রসেস চিজ। এবার পুরটাকে ভেতরে ঠেসে দিয়ে মুখটাকে কিন্তু খুব ভালো মতো সিল করে দিতে হবে, যেরকম করে আমি করছি ঠিক সেরকম করে। তবে একটা কথা আমি এখানে বলতে চাই, আলুর পরোটা কিন্তু একটু ফেটে ফেটে না বেরিয়ে গেলে আলুর পরোটার স্বাদ ওঠে না। এটা আমার মতামত, তোমাদের কিন্তু অন্য মতামত হতেও পারে। আমি এরকম পছন্দ করি জন্য আমি ঠিক এরকম আলুর পরোটাই বানাই যে পাশ দিয়ে চারিপাশ দিয়ে আর একটু গা দিয়ে আলুগুলো বেরিয়ে বেরিয়ে থাকবে, আলুগুলো তেলের মধ্যে সেঁকা হয়ে যাবে, তাহলে ভীষণই সুস্বাদু হয় খেতে। এটা কিন্তু আমি আমার টেস্ট রেকর্ডিং বললাম। দেখো কথা বলতে বলতে আমার পরোটাটা বেলা হয়ে গেছে। এবার একটা গরম চাটুর উপরে প্রথমে পরোটাটাকে এপিট ওপিট লাল লাল করে সেঁকে নেব। তারপর যখন দু পিঠেই মধ্যে ব্রাউন স্পট চলে আসবে তখন সামান্য একটু করে তেল দিয়ে এপিট ওপিট আবারও লাল লাল করে ভেজে নেব। তোমরা কিন্তু চাইলে পরোটাটা অবশ্যই বাটারে অথবা ঘিতে সেঁকতে পারো। ঘিয়ের থেকেও কিন্তু বাটারে সেঁকলে এই পরোটাটা দুর্দান্ত হয়। তবে আমি সবার কথা মাথায় রেখে তেল সেঁকে তোমাদেরকে দেখিয়ে দিলাম। দেখো আমার পরোটাগুলো বানানো হয়ে গেছে।
এবার যেহেতু বাচ্চাদের কথা মাথায় রেখে আর হাজব্যান্ডের লাঞ্চ বক্সের কথা মাথায় রেখে আমি এটা বানালাম, তার জন্য আমি ছোটো ছোটো করে পিস করে দিচ্ছি। তোমরা চাইলে কিন্তু গোটা গোটা পরোটাও সার্ভ করতে পারো। দেখো আমি এরকম করে কেটে নিয়েছি একটা পরোটা চার অর্ধেক করে, তারপর খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছি আর মাঝখানে রেখে দিয়েছি একটু রায়তা আর শসা।
আজকের রেসিপি এই পর্যন্তই, বাই।